আস্সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ভিডিও আমি আপনাদের সঙ্গে কিছু কিছু ছোট ছোট tips শেয়ার করেছি। এই ভিডিওতে নতুন আরেকটি tips শেয়ার করব যেটা আপনাদের কাজে আসবে। আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের সিমটা হ্যাক হয়ে আছে কিনা সেটা চেক করবেন। তো সেটা জানতে অবশ্যই আমার সঙ্গে আপনাদের থাকতে হবে। তো ভিডিওর আমরা সেই অংশে চলে যাব যে অংশে আমরা কাজটি করে দেখাবো। চলুন আমরা সেই অংশে চলে যাই। চলুন আমরা শুরু করে দিই। আমার হাতে একটি ফোন আছে, এই ফোনটি আমি ব্যবহার করব। তো আমরা এখান থেকে প্রথমে যে কাজটি করব সেটা হলো যে এই যে ডায়াল প্যাডটি আছে, এই ডায়াল প্যাডে আমরা টাচ করব। চলুন আমরা ডায়াল প্যাডে টাচ করে দিই। ওকে, ডায়াল প্যাডে টাচ করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমরা ডায়াল করব *#21# এই কোডটি লিখব, লিখে আমরা ডায়াল করে দিই। ওকে, দেখুন এখানে আমাদের প্রায় সবগুলো অপশনই আছে যে not forwarded, voice not forwarded, data not forwarded, fax not forwarded, SM not forwarded, sync not forwarded। এখানে প্রায় সবগুলো অপশনই কিন্তু দেয়া আছে। এখান থেকে মূলত আমরা দেখে নিতে পারবো যে এটা যদি কোনোটা ফরওয়ার্ডিং করা থাকে সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আপনার সিমটা হ্যাক হয়ে আছে। আর যদি এখান থেকে কোনো কিছু ফরওয়ার্ড করা না থাকে, সব কিছু not forwarded থাকে, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার সিমটি হ্যাক হয়নি। এভাবে আপনি এটা সমাধান করতে পারেন। আর এটা আপনি মূলত আমি যেটা দেখাতে চাবো যে এটা যদি আপনার এই করা থাকে, কি বলে হ্যাক করা থাকে, তাহলে আপনি কিভাবে সেটা সারাবেন। এটাও খুব বেশি কঠিন না। এটা আপনি কি করবেন, ##002# এই কোডটি লিখে আমরা কি করব, ডায়াল করে দিব। একটু ওয়েট করি, একটু সময় নেয়। দেখুন ইরেজার ওয়াজ সাকসেসফুলি, অর্থাৎ আপনার যদি কোনো অপশন, আপনার সিমের কোনো অপশন যদি হ্যাকড হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যে এই যে কাজটি করলেন সেক্ষেত্রে আপনার সেটা কি করবে, ইরেজ হয়ে যাবে, একদম কমপ্লিটলি ইরেজ হয়ে যাবে। সেটা যদি আপনার ফরওয়ার্ডিং করাও থাকে, সেই ফরওয়ার্ডিংটা আপনার আর থাকবে না, সেটা ইরেজ হয়ে আপনার সিম্পলি কমপ্লিট হয়ে যাবে যে আপনার এটা ই হয়ে গেছে। এখানে সাকসেসফুলি লেখা উঠবে, কিন্তু এটা মনে রাখবেন যে এখানে সাকসেসফুলি লেখা উঠবে। আপনারা চাইলে আপনাদের যে সিমটাকে সিকিউর করতে পারেন এভাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আর আমার এই জাতীয় ভিডিওগুলো আপনি যদি নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং সঙ্গে সঙ্গে যদি বেল বাটনটা অন করে দেন তাহলে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন পাবেন এবং আপনার হোম পেজেও পেয়ে যাবেন। আর আমাকে যারা ফেসবুক থেকে দেখেন তারা আমাকে অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে আপনারা সেটা আপনাদের টাইমলাইনে পেয়ে যাবেন। তো এই পর্যন্ত আজকে আমার সঙ্গে এতটুকু সময় ব্যয় করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবার।